কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু গায়ে? হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মাই। নাই হলে সতী, তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদেরই ছেলে আমাদেরই মতো, তারা আমাদেরই জ্ঞাতি। আমাদেরই কোনো বন্ধু স্বজন, আত্মীয় বাবা কাকা উহাদের পিতা, উহাদের মুখে মোদেরই চিহ্ন আঁকা। আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গবেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন, কানিন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী। স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম, সে জারজ জবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার, মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণ্য নহে, ফুটিছে অযুত বিমল কমল কামনা কালীয় দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্তি লভে মা, মেরি হতে পারে দেবী। তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোন গোড়া পাড়ে গালি, তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসি, 150 কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতা মাতা উহাদের হয়ে নিষ্কাম ব্রতী পুত্র কন্যা কামনা করিল? কয়জন সরস্বতী, কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে? কার পাপে কোটি দুধের বাচ্চা আঁতুড়ে জন্মে মরে? শ্রেপ পশুর ক্ষুধা নিয়া হেথা মিলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়।